জীবন কল্পনাকেও হার মানায়, কোনো নিশ্চয়তা নেই কে কখন চলে যাবে। জীবন খুব সংক্ষিপ্ত। বিমানে ওঠার সময় কেউ কি বুঝতে পেরেছে তাদের এই যাত্রা শেষ যাত্রা? অনেক স্বপ্ন নিয়ে সবাই লন্ডন যাচ্ছিলেন, তাদের মধ্যে একজন খুশবু। স্বামীর সাথে দেখা করতে লন্ডন যাচ্ছিলেন। বল্লভভাই বিমানবন্দর তাকে আর স্বামীর সাথে দেখা করতে দিল না। সারা জীবনের জন্য খুশবু এখন স্মৃতি হয়ে আছে সবার মাঝে। বিমানটিতে ছিলেন সদ্যবিবাহিত খুশবু রাজপুরোহিত, যিনি রাজস্থানের বালোতারা জেলার আরাবা গ্রামের বাসিন্দা। তিনি চলতি বছরের জানুয়ারিতে লন্ডনে অধ্যয়নরত মানফুল সিংকে বিয়ে করেন। তাদের বিয়ের পর এই প্রথম সাক্ষাৎ হওয়ার কথা ছিল, কিন্তু সেই প্রত্যাশিত পূর্ণমিলন এক দুর্ঘটনায় চিরতরে বিলীন হয়ে গেল। খুশবুর বাবা মদন সিং রাজপুরোহিত স্থানীয় সংবাদ মাধ্যমকে জানান, মেয়ের সঙ্গে তার শেষ কথাও হয়নি। বৃহস্পতিবার দুপুর একটা চল্লিশ মিনিটের দিকে দুর্ঘটনাটি ঘটে। এটি উড্ডয়নের কিছু সময় পরই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। মাটিতে আছড়ে পড়ার আগে বিমানটি আটশো পঁচিশ ফুট পর্যন্ত উপরে উঠেছিল। এরপরেই এটি নিচে নামা শুরু করে। বিমানটি যখন আছড়ে পড়েছিল তখন সহ পাইলট জরুরি সাহায্য চেয়ে মেডে কল করেন। ওই সময় তাৎক্ষণিকভাবে বিমানবন্দর কর্তৃপক্ষ যোগাযোগ করলেও তাদের সাথে আর কোনো সাড়া পাওয়া যায়নি। বিমানটি মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে আগুনের কুণ্ডলী এটি ছেয়ে ফেলে। এরপর সেখান থেকে কালো ধোঁয়া বের হতে দেখা যায়। বিমানটি আছড়ে পড়ে সেখানকার বিজে মেডিকেল কলেজ ছাত্রাবাসে। এতে ওই কলেজের পাঁচ শিক্ষার্থী নিহত হয়েছেন। এদিকে বিমান বিধ্বস্তের কিছুক্ষণ পর ওই ফ্লাইটে থাকা যাত্রীদের তালিকা প্রকাশ করেছে এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ। এতে বলা হয়েছে, এয়ার ইন্ডিয়া বিধ্বস্ত এআই ওয়ান সেভেন ওয়ান ফ্লাইটে একশো উনসত্তর ভারতীয় নাগরিক, তিপ্পান্ন ব্রিটিশ নাগরিক, কানাডীয় এক নাগরিক ও পর্তুগালের সাতজন নাগরিক ছিলেন।